কত সন্তান আছে এতিম, মাও নাই বাবাও নাই। এরে আল্লাহর বান্দা, আমাদের এক বড় আলেম সেই চট্টগ্রামের নাজিরহাট মাদ্রাসায়, তিনি যখন মাদ্রাসায় গিয়েছেন, মাদ্রাসার মোহতামিম সাহেব ডাক দিয়া বলেন, আমার মাদ্রাসায় এমন একটা ছাত্র আছে, ঘুমের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আরো আসতে বলেন। হুজুর এবার ছাত্রটাকে ডাক দিয়েছে, বাবা কি তোমার নাম? ছাত্রটা ডাক দিয়ে বলে, আমার নাম জুবাইর। জুবাইর, কোথায় তোমার বাড়ি? বলে লালমনিরহাট। কোথায় লালমনিরহাট আর কোথায় চট্টগ্রাম নাজিরহাট? এত দূরে মাদ্রাসায় কি করে তুমি আসলা? তোমার মা বাবাই বুঝি এত দূরে মাদ্রাসায় পড়াইতে পাঠাইল। এরে আল্লাহর বান্দা, কারণ সন্তানটাকে এই কাশফুল কোরআন মাদ্রাসায় মা বাবায় পাঠায় দিছে, বাড়ির পাশেই মাদ্রাসা, সকালে পাঠাইছে, দুপুরে রাস্তায় তাকায় থাকে কখন আমার সন্তানটা আসবে, কখন ঘরে আমার সন্তানটা ফিরে আসবে। এরে আল্লাহর বান্দা যুবক, মা বাবা সন্তানের জন্য পাগল, সন্তানকে এইভাবেই মাদ্রাসায় পাঠায় দিয়েছে। এরে আল্লাহর বান্দা, মা বাবার কথা যখন, সন্তানের কথা যখন বলতেছিল, যখন মা বাবার কথা বলতেছিল, এক একটা কথা শুনতেছে, আর আল্লাহর বান্দা সন্তানটা চোখের পানি ফালাইতেছে। হুজুর শুধু কথা বলতেছেন, সন্তান চোখের পানি ফালায়, সন্তান চোখের পানি ফালায় কান্না করে। হুজুর ডাক দিয়া বলে, ও বাবা, কি তোমারে বললাম, কান্না করার কি কথা বললাম, তুমি কেন কান্না করতেছো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর এইভাবে কান্না আসে না, এক একটা কান্নার পেছনে বড় বড় ব্যথা আর কান্না আছে। আর জোরে কন ঠিক না বেঠিক? এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, হুজুর আমার শরীরের এই জামা আজকে 3 মাস হয়ে গেছে, আমার এই জামাটা ধৌত করবো, একটা সাবান কেনার মতো টাকা আমার কাছে নাই। এই কথা বলা মাত্র হুজুর ডাক দিয়া বলে, রে ছাত্র, তাহলে কি তোর বাবা নাই? তুই কি এতিম?
ছাত্রটা ডাক দিয়া বলে, হুজুর আমি বড় এতিম, আমার বাবাই নাই।
ছাত্রটা ডাক দিয়া বলে, হুজুর আমি বড় এতিম, আমার বাবাই নাই।
ওই লালমনির হাটে ট্রাক্টর চালাইতে গিয়া, আমার বাবা ট্রাক্টর চালাইতে গিয়া একটা ট্রাকের ধাক্কা খায়া আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার মাও বিদায়।
ওই লালমনিরহাটে ট্রাক্টর চালাইতে গিয়া, আমার বাবা ট্রাক্টর চালাইতে গিয়া একটা ট্রাকের ধাক্কা খায়া আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার মাও বিদায়।
কে তোমার এখানে ভর্তি করেছে?
কে তোমার এখানে ভর্তি করেছে?
আমার চাচা লালমনিরহাট থেকে এখানে আসি আমারে ভর্তি করেছে।
আমার চাচা লালমনিরহাট থেকে এখানে আসে আমারে ভর্তি করেছে।
কয় চাচা কি তোমারে খবর নেয় না?
চাচা কি তোমারে খবর নেয় না?
বলে না, কারণ চাচা আর বাবা তো সমান হতে পারে না।
বলে না, কারণ চাচা আর বাবা তো সমান হতে পারে না।
আমি এখানে আছি, আমার খবর নেয় না।
আমি এখানে আছি, আমার খবর নেয় না।
মাদ্রাসা বন্ধ হয়, সবাই ঘরের মধ্যে যায়, আমি কোথায় যাব?
মাদ্রাসা বন্ধ হয়, সবাই ঘরের মধ্যে যায়, আমি কোথায় যাব?
আমার যাওয়ার মতো কেউ নাই, আমি কার কাছে যাব?
আমার যাওয়ার মতো কেউ নাই, আমি কার কাছে যাব?
আমি ডাকার মতো তো আমার মা নাই, আমার বাবাই নাই।
আমি ডাকার মতো তো আমার মা নাই, আমার বাবাই নাই।
এরে নবীর আশিক উম্মতের দল, হুজুর আমি রাতের বেলায় ঘুমাইয়া গিয়েছি, আর রাতের বেলায় আমি তাকাইয়া দেখি আমার পাশের সিটে এক ছাত্র ভাই রাতের বেলায় ফোনে মার সাথে গোপনে কথা বলতেছে।
এরে নবীর আশিক উম্মতের দল, হুজুর আমি রাতের বেলায় ঘুমাইয়া গিয়েছি, রাতের বেলায় আমি তাকাইয়া দেখি আমার পাশের সিটে এক ছাত্র ভাই রাতের বেলায় ফোনে মার সাথে গোপনে কথা বলতেছে।
মাদ্রাসায় ফোন চালানো নিষেধ, গোপনে ছাত্রটা ফোনে কথা বলতেছে।
মাদ্রাসায় ফোন চালানো নিষেধ, গোপনে ছাত্রটা ফোনে কথা বলতেছে।
মারে ডাক দিয়া বলে, মা গো,
মারে ডাক দিয়া বলে, মা গো,
আমার নাস্তার টাকা শেষ হয়ে গেছে, মা টাকা পাঠাও।
আমার নাস্তার টাকা শেষ হয়ে গেছে, মা টাকা পাঠাও।
মার কাছে যখন ছেলেটা ফোন করেছে, আমার কলিজাটা সিরিয়া যায়, কারণ আমি কারে ফোন করব।
মার কাছে যখন ছেলেটা ফোন করেছে, আমার কলিজাটা সিরিয়া যায়, কারণ আমি কারে ফোন করব?
আমার ফোন করার মতো ওই মা তো দুনিয়াতে নাই।
আমার ফোন করার মতো ওই মা তো দুনিয়াতে নাই।
আমি আর টিকতে পারলাম না, আমি বিছানা থেকে উঠিয়া গেলাম।
আমি আর টিকতে পারলাম না, আমি বিছানা থেকে উঠিয়া গেলাম।
আমি উঠিয়া আমি অজু বানায়া আমি দুই রাকাত নামাজ আদায় করলাম।
আমি উঠিয়া আমি অজু বানায়া আমি দুই রাকাত নামাজ আদায় করলাম।
নামাজ আদায় করার পর এবার আমি আমার মায়ের জন্য, আমি আমার বাবার জন্য পাঠানোর মতো কিছুই নাই।
নামাজ আদায় করার পর এবার আমি আমার মায়ের জন্য, আমি আমার বাবার জন্য পাঠানোর মতো কিছুই নাই।
আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম।
সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম।
সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া আমার মা বাবার কবরে আমি হাদিয়া পাঠায়া দিলাম।
সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া আমার মা বাবার কবরে আমি হাদিয়া পাঠায় দিলাম।
যখন আমি রাতের বেলায় ঘুমাইয়া গেলাম, রাতের বেলায় তাকাইয়া দেখি আমার মা ডেকে বলতেছে, ও সন্তান, তুমি আরো ভালো করে সূরা ইয়াসিন তেলাওয়াত করো সন্তান।
যখন আমি রাতের বেলায় ঘুমাইয়া গেলাম, রাতের বেলায় তাকাইয়া দেখি আমার মা ডেকে বলতেছে, ও ভালো করে সূরা ইয়াসিন তেলাওয়াত করো সন্তান।
তুমি যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করো, এক আল্লাহর বান্দা ফেরেশতা আমি মায়ের কবরে রহমতের ডানা দিয়া বাতাস করতে থাকি।
যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করো, এক আল্লাহর বান্দা ফেরেশতা মায়ের কবরে রহমতের ডানা দিয়া বাতাস করতে থাকি।
এরি আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর আমি কিছুই বলতে পারি না, আমার মা স্বপ্নে যখন এই কথা বলে তখন আমি সূরা ইয়াসিন স্বপ্নেই পড়তে থাকি।
বলে, হুজুর আমি কিছুই বলতে পারি না, আমার মা স্বপ্নে যখন এই কথা বলে তখন আমি সূরা ইয়াসিন স্বপ্নেই পড়তে থাকি।
জাগ্রত হওয়ার পর তাকায় দেখি আমার জবান দিয়া সূরা ইয়াসিন চলতেছে, কে পড়ায় আমি নিজেও বলতে পারি না।
জাগ্রত হওয়ার পর তাকায় দেখি আমার জবান দিয়া সূরা ইয়াসিন চলতেছে, কে পড়ায় আমি নিজেও বলতে না।
ইযা উজিআল মাইয়িতু জাল কুরআনু ইনদা রাসি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইন।
ইযা উযিআল মাইয়িতু জাল কুরআনু ইনদা রাসি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইন।
নবী বলেন, যখন কবরে রাখা হবে ওই কবরে তোমার মাথার কাছে কিন্তু কোরআন হাজির হয়ে যাবে।
নবী বলেন, যখন কবরে রাখা হবে ওই কবরে তোমার মাথার কাছে কিন্তু কোরআন হাজির হয়ে যাবে।
এই জন্য কোরআন নিজে পড়ো, কোরআন নিজে সহিভাবে শিখো, সন্তানটাকে কোরআনওয়ালা বানাও, নবীর আদর্শওয়ালা হও, নিজে সুন্নতের উপর চলো।
এই জন্য কোরআন নিজে পড়ো, কোরআন নিজে সহিভাবে শিখো, সন্তানটাকে কোরআনওয়ালা বানাও, নবীর আদর্শওয়ালা হও, নিজে সুন্নতের উপর চলো।
আর যতদিন থাকবো আল্লাহর কোরআনের মহব্বত নিয়ে বাঁচবো, মা বাবারে কষ্ট দিব না।
আর যতদিন থাকবো আল্লাহর কোরআনের মহব্বত নিয়ে বাঁচবো, মা বাবারে কষ্ট দিব না।
ও পর্দার অন্তরালের মা, পর্দা অনুযায়ী চলবো মা, কারণ তোমার ওই গর্ভটা সন্তান দুনিয়াতে আসার ফ্যাক্টরি।
ও পর্দার পর্দা অনুযায়ী চলবো মা, কারণ তোমার ওই গর্ভটা সন্তান দুনিয়াতে আসার ফ্যাক্টরি।
মা গো, তুমি যদি ভালো হও তোমার গর্ভের সন্তানটা ভালো হবে, তুমি যদি ভালো না হও তোমার গর্ভের সন্তানটা ভালো হবে না।
মা গো, তুমি যদি ভালো হও তোমার গর্ভের সন্তানটা ভালো হবে, তুমি যদি ভালো না হও তোমার গর্ভের সন্তানটা ভালো হবে না।
তুমি সন্তানকে যদি আব্দুল কাদের জিলানী বানাইতে চাও, সন্তানটাকে খাজা মুঈনুদ্দিন চিশতি বানাইতে চাও, সন্তানটাকে হাফিজি হুজুরের মতো বানাইতে চাও, তাহলে তোমার হাফিজির মায়ের মতো মা হওয়া লাগবে, আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা হওয়া লাগবে, খাজা মুঈনুদ্দিন চিশতির মায়ের মতো মা হওয়া লাগবে।
তুমি সন্তানকে যদি আব্দুল কাদের জিলানী বানাইতে চাও, সন্তানটাকে খাজা মুঈনুদ্দিন চিশতি বানাইতে চাও, সন্তানটাকে হাফিজি হুজুরের মতো বানাইতে চাও, তাহলে হাফিজির মায়ের মতো মা হওয়া লাগবে, আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা হওয়া লাগবে, খাজা মুঈনুদ্দিন চিশতির মায়ের মতো মা হওয়া লাগবে।
এরে যুবক, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি?
কয়দিন আর দুনিয়ার বাহাদুরি, ও টাকাওয়ালা ভাই, তোমার দুনিয়ার টাকার বাহাদুরি কয়দিন?
ও টাকাওয়ালা ভাই, তোমার দুনিয়ার টাকার বাহাদুরি কয়দিন? আল্লাহর মহব্বত নিয়া, আল্লাহর ভয় নিয়া তুমি কবরে যাও রে বল, দুনিয়া কিছুই না।
আল্লাহর মহব্বত নিয়া, আল্লাহর ভয় নিয়া তুমি কবরে যাও রে বল, দুনিয়া কিছুই না।
অন্ধকার কবরে চলিয়া যখন যাবি, ওই কবরের মাটির চাপ একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ।
অন্ধকার কবরে চলিয়া যখন যাবি, ওই কবরের মাটির চাপ একটা নয়, নয়, 70 থেকে 99টা সাপ।
আর ওই কবরে জাহান্নামের আগুন সহ্য করা যাবে না।
আর ওই কবরে জাহান্নামের আগুন সহ্য করা যাবে না।
এরে আল্লাহর বান্দা যুবক, ওই কবরে তোমার কোরআন আপন হবে, ওই কবরে তোমার নামাজ আপন হবে, ও রোজা আপন হবে।
এরে আল্লাহর বান্দা যুবক, ওই কবরে তোমার কোরআন আপন হবে, ওই কবরে তোমার নামাজ আপন হবে, রোজা আপন হবে।
এরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল।
এরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল।
এই জন্য নবী বলেন, মান সামা রমাজান সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার।
এই জন্য নবী বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার।
নবী বলেন, রমজানের রোজা রেখেছে, এরপরে শাওয়ালের 6টা রোজা রেখেছে, তার আমল নামায় সারা বছরের রোজা রাখার সওয়াব হয়ে যাবে।
নবী বলেন, রমজানের রোজা রেখেছে, এরপরে শাওয়ালের 6টা রোজা রেখেছে, তার আমল নামায় সারা বছরের রোজা রাখার সওয়াব হয়ে যাবে।
মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলার কাছে একটা আমল করলে 10 গুণ, তার মানে 30টা রোজা, একে 10 হিসাবে বান্দা 10 মাস রোজা রাখার সওয়াব হয়ে যাবে। আর 6টা রোজা একে 10 হইলে বান্দা এই 6টা রোজায় 30 দিয়া 10কে পূরণ দিলে 6টা রোজায় হয়ে যাবে 60 দিন। তার মানে 6টা রোজা আর রমজানের 30টা রোজা, গোটা রমজান এবং সারা 11 মাস পুরাটাই যেন বান্দা রোজা রাখলো। আরো জোরে বলেন। কালিউবি শরীফের একটা ঘটনা শুনাইয়া আজকের মতো বিদায় হয়ে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? হাদিস শরীফের ঘটনা না, তবে ঘটনা হাদিস শরীফের দ্বারা সমর্থিত। যেহেতু এই হাদিসটা বললাম, এরে আল্লাহর বান্দা, কালিউবি শরীফের মধ্যে এক ঘটনা আছে। আল্লাহর এক ওলি তিনি বলেন, আকমতু মক্কাতা সালাসা সিনিন আও আশারাতা সিনিন, মক্কার মধ্যে আমি 3 বছর অথবা 10 বছর মক্কা আমি অবস্থান করতাম। বাইতুল্লাহ নজর করলে সওয়াব আছে না নাই? সূরা সুবহানাল্লাহ কল। শুধুমাত্র তাকায় থাকলে 20 লিন নাজিরিন, 120টা রহমত, 60 লিত-তাইফিন, 70টা হলো বান্দা যারা তোয়াফ করবে, 40 লিল মুসাল্লিন, 40টা রহমত নামাজ আদায়কারীর জন্য, আর 20টা রহমত যারা নামাজও পড়ে না, তোয়াফ করে না, শুধু বাইতুল্লাহ তাকায় আছে তাদের জন্যই সেই সওয়াব। আল্লাহর বান্দা, আল্লাহর ওলি তাকাইয়া দেখতেছে এক আল্লাহর বান্দা বাইতুল্লাহ শিয়া চোখের পানি ফালায় কান্না করে। একদিন আর দুই দিন নয়, বান্দা তো আজকে 3 বছর 10 বছর। একটা বান্দা যদি বারবার একটা লোককে দেখে বাইতুল্লাহ আসে আর যায়, একদিন দুই দিন 2 মাসে একটা লোকের সাথে কত সম্পর্ক হয়, 3 বছর আর 10 বছরে কেমন সম্পর্ক হবে? কি বলেন? 3 বছরে 10 বছরে কেমন সম্পর্ক হবে? হঠাৎ করে দেখে লোকটা নাই, কিরে গেল কই, লোকটা হারাইলো কোথায়? আল্লাহর বান্দা এক বুজুর্গ আসিয়া বলে, এরে বুজুর্গ, তুমি কি জানো বুজুর্গ, যেই বান্দা প্রতিদিন এই বাইতুল্লাহর সামনে আসিয়া তওয়াফ করত, চোখের পানি ফালায়া কান্না করত, এরই আল্লাহর বান্দা, ওই বান্দা কই? তাকে কি তুমি জানো? বলে না না, তার খবর তো আমি জানি না, তার খবর তো আমি জানি না। বলে লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে, আর লোকটা অন্তিম মুহূর্তে তোমারে এক নজর দেখতে চায়, তোমাকে দেখতে চাইছে, তুমি যদি একটু আসতা। সুবহানাল্লাহ বল। আল্লাহর বান্দা বুজুর্গ লোকটার সামনে হাজির, হাজির হওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও বুজুর্গ, আমার ইন্তেকালের আগ মুহূর্ত মনে হয় সময় বাকি নাই, মনে হয় আমার সময় বেশি বাকি নাই, আর মনে হয় সময় বাকি নাই, আল্লাহর ডাকে হয়তো আমার চলে যাওয়া লাগবে। তবে আমার একটা ওয়াদা, আমার একটা অনুরোধ, আমি যখন দুনিয়া থেকে চলে যাইব, আমার ইন্তেকালের সময় তুমি আমার গোসলটা নিজের হাতে করাইবা, আমার কাফনের কাপড়টা তোমার নিজের হাতে তুমি পরাইবা, আমার জানাজা তুমি নিজেই পরাইবা, তুমি আমার কবরের পাশে তুমি নিজেই আমারে কবরে রাখবা, আর তুমি আমার কবরে যেই দিনে রাখবা ওই রাত্রটা তুমি আমার সাথে থাকবা, রাত্রটা আমার সাথ থেকে উঠবা না। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর কি কুদরত, মারা গেল। আল্লাহর বান্দাকে দাফন করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দার কবরের পাশে, আল্লাহর বান্দার কবরের পাশে ওই বুজুর্গ ওয়াদা করেছিল, তোমার কবরের পাশে রাতটা আমি কাটাইব, আমি রাতের বেলায় বসিয়া থাকব। আল্লাহর ওলি রাতের বেলায় কবরের পাশে বসিয়াছে। এমন সময় কে যেন ডাক দিয়া বলতেছে, কুমিয়া ওলি আল্লাহ, কুমিয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, এখান থেকে উঠিয়া যাও, তোমার টেনশন করা লাগবে না, আল্লাহর বান্দার প্রশ্ন আমরাই দিয়েছি।
আরো জোরে বলেন। আল্লাহর বান্দা টেনশনে পড়ে গেল, মনে করতেছে এটা মনে হয় শয়তানের বড় ধোঁকা, এই আল্লাহর বান্দা ক্ষমা পেয়ে যাক, শয়তান মনে হয় চায় না, এই জন্য শয়তান মনে হয় এই আওয়াজটা আমাকে দিয়েছে। আশেপাশে তালাশ করে কাউকে পায় না। আবার আল্লাহর বান্দা কবরের পাশে বসিয়া গেল। কবরের পাশে বসিয়া আল্লাহর বান্দা আবার চোখের পানি ফালাইয়া আল্লাহর বান্দা কান্না করতেছে, ও মালিক, আয় আল্লাহ, তোমার বান্দাকে মাফ করে দাও, ও আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। এরে নবীর আশিক উম্মতের দল, এবার ডাক দিয়া বলেন, কারা তোমরা? মানহুম, কারা তোমরা? তোমাদের কত দেখা যায় না। এরে আল্লাহর বান্দারা, এমন সময় ওই ফেরেশতারা ডাক দিয়া বলে, আমাদেরকে তোমরা তুমি চিনবা না, আমরা হইলাম এই বান্দা শাওয়াল মাসের 6 রোজা। আল্লাহর বান্দা রমজানের পরে শাওয়াল মাসের যেই 6 রোজা রেখেছে, আমরা হইলাম সেই 6 রোজা। আমরা আল্লাহর বান্দাকে জান্নাতে না নিয়া আমরা যাব না। আরো জোরে বলেন। যদিও এটা কালিউবি শরীফের ঘটনা আমাদের কিতাবের মধ্যে পড়ানো হয়, কিন্তু ঘটনা সমর্থিত হয় হাদিস শরীফের মাধ্যমে। পয়গম্বর বলেন, ইজা উজিআল মাইয়িতু আলা কবরি জাআল কুরআনু ইনদা রাসি। মাইয়িতকে কবরের পাশে রাখা যখন হয়, কবরের মাথার সামনে, মাইয়িতের সামনে, মৃত ব্যক্তির সামনে কোরআন একটা সুদর্শন যুবকের আকৃতি ধারণ করিয়া হাজির হয়। যখন মাথার দিক থেকে বান্দাকে আযাব দিতে থাকে, তখন সুদর্শন আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, ও মালিক, জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা যখন জাহান্নামের আযাব দিতে যখন হাজির হবে, এমন সময় ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, জাহান্নামের আযাব দেওয়া যাবে না। বলে, কারা তোমরা? কয়, কথা বলিও না, ভেজাল আছে, আমরা আল্লাহর সৈনিক, আল্লাহর কোরআন। আরো জোরে বলেন।
এরে আল্লাহর বান্দা যুবক, নবী বলেন ওয়াসসালাতু আন ইয়ামিনি ওয়াসসিয়ামু আন শিমালি, ডান দিকে নামাজ বাম দিকে রোজা, ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইন, এবং সব নেক আমল মাথার পায়ের কাছে আল্লাহ হাজির করে দিবি। এরে আল্লাহর বান্দা যুবক, আমার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের কাছে ডাক দিয়া বলেন, ও নবী, আপনি দুনিয়া থেকে বিদায় হয় আমি চলিয়া যাব। কান্না করতেছে। কেন কান্না করতেছো খাদিজা? কারণ খাদিজা, আমি থাকার কারণে মক্কার সম্ভ্রান্ত একজন মহিলা, মক্কার ধনী একজন মহিলা, আমি থাকার কারণে কেউ আপনার উপর আঘাত করতে পারে না, কেউ আপনার সাথে খারাপ আচরণ করতে পারে না। আমি আপনারে বড় আদর করে মোহাব্বত করে বুকে জড়ায়া রাখতাম, কাফেররা আমি থাকার কারণে কেউ আপনারে আঘাত করতে পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, এমন সময় কন্যা ফাতেমা, ছোট্ট মেয়ে ফাতেমা, ফাতেমা ডাক দিয়া কয়, মা গো, টেনশন করবেন না মা, আপনার টেনশন করা লাগবে না গো মা। আপনি যেমন বাবারে মহাব্বত করিয়া আগলায়া রাখতেন, আমি সব সময় বাবার সামনে সাথে সাথে সব সময় ছায়ার মতো আমি সন্তান থাকব। কিতাবের মধ্যে আসছে, ছোট্ট মেয়ে ফাতেমা, নবীজি যখন বাহিরে যাইতেন ফাতেমাও সাথে সাথে যাইতেন। বড় হওয়ার পরে তো প্রশ্নই আসে না, ফাতেমা ছোট্ট মেয়ে আল্লাহর নবীর সাথে সাথে বাহিরে যাইতেন। 2 নম্বর টেনশন, ও পয়গম্বর, আমার ইন্তেকালের পরে আপনার জুব্বা মোবারক দিয়ে আমার কাফনের কাপড়টা পরাইয়া দিবে, আমার শরীরের কাফনের কাপড়টা পরাইয়া দিবেন। নবী ডাক দিয়া বলে, নো খাদিজা, আমার শরীরের জুব্বা দিয়া কাফনের কাপড় পরাইলে কি লাভ হবে? খাদিজা ডাক দিয়া বলে, নবী, ও নবী, আপনার শরীরের জুব্বা মুবারক যখন আমার শরীরে রাখবে, আল্লাহ জাহান্নামের আগুন আমার জন্য হারাম করে দিবি।
এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন রক্ত মুবারক সিঙ্গা লাগাইয়া রক্ত বের হয়েছে।
এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ের নবী রহমাতুল লিল আলামিন রক্ত মুবারক সিঙ্গা লাগাইয়া রক্ত বের হয়েছে।
আমার মায়ার নবী রক্তগুলো এক সাহাবীর হাতে দিয়া নবী ওয়াশরুমে ঢুকেছে।
আমার মায়ার নবী রক্তগুলো এক সাহাবীর হাতে দিয়ে নবী ওয়াশরুমে ঢুকেছে।
নবী বের হওয়ার পরে সাহাবীরে বলে, রক্তগুলো কোথায়?
নবী বের হওয়ার পরে সাহাবীরে বলে, রক্তগুলো কোথায়?
সাহাবী বলেন, নবী গো, রক্তগুলো আমি হেফাজতে রেখে দিয়েছি।
সাহাবী বলেন, নবী গো, রক্তগুলো আমি হেফাজতে রেখে দিয়েছি।
কোথায় রেখেছো?
কোথায় রেখেছো?
বলে, আমার পেটের মধ্যে রেখে দিয়েছি।
বলে, আমার পেটের মধ্যে রেখে দিয়েছি।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, আমার রক্ত যার শরীরের মধ্যে ঢুকেছে, আল্লাহর কসম তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, আমার রক্ত যার শরীরের মধ্যে ঢুকেছে, আল্লাহর কসম তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলেন, ও নবী, আপনার জামা মুবারক, জুব্বা মুবারক আমার শরীরে দিয়া দিলে ওই শরীরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এরে যুবক, আল্লাহর নবী আরেকটা আমার অনুরোধ, আমারে যখন কবরে রাখবেন নবী, আমার কবরের পাশে, আমার কবরের পাশে আপনি বসিয়া আমার কবরের প্রশ্নের জবাবগুলো আপনি নিজেই দিয়ে দিবেন। আরো জোরে বলে। খাদিজারে ডাক দিয়া বলেন, ও খাদিজা, এই প্রশ্নের এই অনুরোধ মানা আমার পক্ষে সম্ভব হবে না। এটা কি করে সম্ভব হয়? তোমার প্রশ্নের জবাব আমি কি করিয়া দিব? এরে আল্লাহর বান্দারা, তোমার কবরে তোমার যাওয়া লাগবে, তোমার কবরে তোমার সন্তান যাবে না, তোমার সন্তানের কবরে তুমিও যাইবা না। এরে আল্লাহর বান্দা যুবক, তোমার জবাব তুমি দিবা, তোমার সন্তানের জবাব তোমার সন্তান দিবে। সুতরাং তুমি হারাম কামাই করিয়া সন্তানের জন্য তুমি অট্টালিকা সম্পদ গড়িও না রে বান্দা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে অনুরোধ করিয়া গেল।